রাত ১০টার পর ভোটের হার বেড়ে যাওয়ার সরকারি তথ্য নিয়ে সংশয়ে শিলচর জেলা কংগ্রেস কমিটি। আর কার্যত এই দুশ্চিন্তা কুড়ে কুড়ে খাচ্ছে টিম অভিজিতের। শিলচর জেলা কংগ্রেস কমিটির তরফে মঙ্গলবার শহরের পার্ক রোডের দলীয় কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলন ডেকে এমন আশঙ্কা প্রকাশ করা হয়। এবছর লোকসভা নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হওয়ায় জেলার সর্বস্তরের জনগণের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন কংগ্রেস নেতৃবৃন্দ। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে দলের জেলা সভাপতি অভিজিৎ পাল বলেন, ২৬শে এপ্রিল ভোটের দিন রাত ১০টার পর ভোটের হার বেড়ে যাওয়ার সরকারি তথ্য নিয়ে তিনি সংশয় প্রকাশ করছেন। তিনি জানান, সন্ধ্যা ৫টার পর সরকারের জনসংযোগ বিভাগের দেওয়া তথ্য মতে ভোটের হার ছিল ৬৫.৫৭%, কিন্তু রাত ১০টার পর সেই হার বেড়ে ৭৮.৫৮% হওয়ার বিষয়টি নিয়ে রীতিমতন ধন্দে, আর এই নিয়ে রহস্যের গন্ধ পাচ্ছে জেলা কংগ্রেস। সভাপতি পাল জানান, শিলচর লোকসভা কেন্দ্রে শহর কেন্দ্রিক ভোট কেন্দ্র ছিল ১২৬টি। তার মধ্যে ১৫ থেকে ২০টি ভোট কেন্দ্রে বিকেল ৫টা পর্যন্ত ভোটারদের দীর্ঘ লাইন ছিল। সেই মতো ভোটের হার যেখানে ৪ থেকে ৫% বাড়ার কথা, সেক্ষেত্রে ১৩% বৃদ্ধি পাওয়াটা কোনোভাবেই মেনে নিতে পারছেন না তাঁরা। বিষয়টি নিয়ে নির্বাচন কমিশনকে অভিযোগ জানানো হয়েছে বলেন সভাপতি অভিজিৎ পাল। এদিকে বিকেল ৩টের পর বিভিন্ন ভোট কেন্দ্রে পরিচয়পত্র ছাড়াই ভোট নেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন শিলচর জেলা কংগ্রেস কমিটি। এতে প্রিসাইডিং অফিসার ও সেক্টর অফিসারের ষড়যন্ত্র থাকার কথা উড়িয়ে দিচ্ছেন না অভিজিৎ পাল। তবে শিলচরের অন্তত ১০টি ভোট কেন্দ্রের ভিডিও ফুটেজ দেখানোর জন্য নির্বাচন কমিশনের কাছে দাবি জানিয়েছে শিলচর জেলা কংগ্রেস। সাংবাদিক সম্মেলনে দলীয় প্রার্থী সূর্যকান্ত সরকার, সঞ্জীব রায়, রণধীর দেবনাথ প্রমুখ উপস্থিত ছিলেন।
নিয়ম এটা পারি কিন্তু তোমরা। শুরু করে দেবো। আজকে ইলেকশনটা
সামথিং, আর এটা লাস্টে 78 পয়েন্ট সামথিং হয়েছে। ওইটা না, না, এটা হওয়ার আগে স্পেসিফিক্যালি।
আজকের এই সাংবাদিক সম্মেলনে লোকসভা কেন্দ্রের সম্মানিত ভোটারকে আমরা শিলচর জেলা কংগ্রেসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং সাংবাদিকদেরকেও ধন্যবাদ জানাই, প্রশাসনকেও আমরা ধন্যবাদ জানাই যেটা সুন্দর সুষ্ঠুভাবে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। কিছু কিছু জায়গায় আমরা দেখেছি যে বিকেল 5টা পর্যন্ত শিলচর লোকসভা কেন্দ্রের সাতটা বিধানসভা ভিত্তিক যে ভোটের হার মিডিয়া ডিপার্টমেন্টের মাধ্যমে জেলা প্রশাসন যেটা অ্যানাউন্স করেছিলেন 65.57%। তারপর দেখা যায় রাতে 10টার সময় যখন ফাইনালি ওনারা ভোটের হার, কাস্টিংয়ের হার জানিয়েছেন ওনারা, দেখা যায় 78.58%। তো আমরা 5টার পর কিছু কিছু সেন্টারে, যেটা ইলেকশন কমিশনের একটা নিয়ম অনুযায়ী যেসব ভোটাররা 5টার ভিতর বুথ কেন্দ্রে এসে উপস্থিত হবেন, সেই সব ভোটাররাই 5টার পর, নির্দিষ্ট ভোটাররাই 5টার পর ভোট দান করতে পারবেন। আমরা শিলচর লোকসভার অন্তর্গত বিভিন্ন জায়গায় আমাদের প্রার্থী সূর্যকান্ত সরকার মহাশয়, উনি নিজে ছিলেন, আমাদের ইলেকশন এজেন্ট ছিলেন, আমাদের দলীয় কর্মকর্তারা বিভিন্ন বুথ সেন্টারে গিয়েছেন, আমি নিজেও বহুত বুথ সেন্টারে গিয়েছি। কিন্তু আমরা দেখেছি, বিশেষ করে আমি শিলচর বিধানসভার কথা বলি, আমাদের জানা মতো বা দেখা মতো 137টা শহর কেন্দ্রিক বুথ ইয়ে আছে, বুথ কেন্দ্র আছে, তার মধ্যে 15-20টা সেন্টারের মধ্যে লাইন ছিল। তো সেই হিসাবে 5টার পর বেশি তো বেশি সমগ্র কাছাড় জেলাতে যদিও ভোটের হার বাড়ে, তো 4 থেকে মানে 5% বাড়ার কথা ছিল। 13% বাড়াটা এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমাদের প্রার্থীর হয়ে আমাদের ইলেকশন এজেন্ট রিটার্নিং অফিসারকে সেইভাবে লিখিতভাবে অভিযোগ জানিয়েছে। 2 নম্বর একটা কথা হচ্ছে, বিশেষ করে 3টের পর সেক্টর অফিসার, জোনাল অফিসারের মাধ্যমে এবং প্রিসাইডিং অফিসাররা ষড়যন্ত্রিক, মানে ষড়যন্ত্রভাবে ওনারা ষড়যন্ত্র করে, নিয়ম হলো প্রত্যেকটা ভোট কেন্দ্রে ভোটাররা 17টা পরিচয়পত্রের মধ্যে যে কোনো একটা পরিচয়পত্র নিয়ে ভোট দিতে হয়। কিন্তু 3টার পর বিভিন্ন সেন্টারে দেখা গেছে যে প্রিসাইডিং অফিসাররা বা রিটার্নিং, মানে সেক্টর অফিসাররা এটা উঠিয়ে দিয়েছেন যে কোনো ধরনের কোনো প্রমাণপত্র ছাড়াই ভোটদান করতে পারবেন। সেই ব্যাপারে আমরা লিখিত অভিযোগ জানিয়েছি যে শিলচর বিধানসভায় মিনিমাম 10টা ভোট গ্রহণ কেন্দ্রের আমাদেরকে ভিডিও ফুটেজ দেখানোর জন্য।
প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, ঠিক ইলেকশনের পরের দিনেই আমার সাংবাদিক সম্মেলন করা উচিত ছিল, কিন্তু আমরা এই যে বিভিন্ন অভাব অভিযোগ থাকার পরে আমাদের জেলা সভাপতি বিভিন্ন বুথ ভিত্তিক যে ফর্ম 17C, উনি বললেন যে ওই ফর্ম 17Cটা আমরা কালেকশন করে তারপরে আমাদের প্রেসের সামনে বসবো। তাই আজকে প্রায় 4 দিনে আমাদের প্রত্যেকটা বুথ ভিত্তিক যে ফর্ম 17C থাকে, যেটা ইলেকশনের পরে রিটার্নিং অফিসারের কাছ থেকে কতটা ভোট কাস্ট হয়েছে ওই ডিটেলসটা থাকে এই ফর্মে। এই ফর্মটা কালকে পর্যন্ত আমরা সব সেন্টার থেকে কালেকশন করে নিয়েছি, এই জন্য আমাদের একটু সময় লেগেছে। তো আমি আপনাদের মাধ্যমে শিলচর লোকসভার অন্তর্গত প্রত্যেকজন সম্মানিত ভোটার, সমর্থক এবং আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, যারা স্বতঃস্ফূর্তভাবে 26 তারিখের নির্বাচনে অংশগ্রহণ করে আমাকে আশীর্বাদ করেছেন, তাদেরকে আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করি। এবং আমি বিশ্বাস করি ওনারা যে পরিশ্রম করেছেন, এই পরিশ্রম সার্থক হবে। এবং আমি আজকের দিনেও আপনাদের মাধ্যমে বলছি, ওনারা যে বিশ্বাস ভরসা আমার উপরে রেখেছেন, আগামী দিনে আমি আমার যে কোনো মূল্যে হোক মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সেবা করে যাব। এবার আমরা আশা করি যে এই 4 তারিখের যে ফলাফল, এই ফলাফল মানেই সাধারণ মানুষের পরিশ্রম এবং এই পরিশ্রম সার্থক হবে এবং আমরা কংগ্রেস দল বিজয়ী হব নিশ্চয়ই। ধন্যবাদ।
Bureau report, NE8 News.